আত্মবিশ্বাস এই জিনিসটা যদি নিজের ওপর থাকে তাহলে অনেক কঠিন কাজও অতি সহজে করা যায়। যে কোনো সাকসেসফুল ব্যক্তির সাকসেসের পিছনে রয়েছে নিজের প্রতি বিশ্বাস। আজকের ভিডিওতে আমরা দেখে নেব আত্মবিশ্বাস বাড়ানোর পাঁচটি সেরা কৌশল সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। নাম্বার ওয়ান, ইতিবাচক আত্মকথন। নিজের সঙ্গে ইতিবাচক কথা বলুন। নিজেকে বলুন, আমি পারবো, আমি যথেষ্ট ভালো, এই বিশ্বাসটা আমার নিজের ওপর নিজের আছে। নেতিবাচক আত্মকথন এড়িয়ে চলুন। যখনই আপনার মনে নেতিবাচক চিন্তা আসবে তখনই সেটাকে ঝেড়ে ফেলে দিয়ে ইতিবাচক চিন্তায় কনভার্ট করার চেষ্টা করুন। নাম্বার টু, যা কিছু সুন্দর সেটা দেখুন। সুনজরে দেখলে বহু অসুন্দর জিনিসও অতিরিক্ত সুন্দর লাগে। আপনার জীবনে কি নেই সেটা নিয়ে ভাবনা চিন্তা না করে এটা ভাবুন যে আমার কাছে কি রয়েছে। এই ভাবনা আপনার মনকে ইতিবাচক রাখবে এবং আত্মবিশ্বাস বাড়াতে অনেক সাহায্য করবে। নাম্বার থ্রি, নিজের ত্রুটিগুলো মেনে নিন। এই কথাটা সর্বদা মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়, প্রত্যেকের মধ্যে ভুল ত্রুটি রয়েছে। সেগুলোকে নিয়ে কাজ করতে হবে, অনুশীলন করতে হবে, সেই ত্রুটিগুলোকে কাটাতে হবে। নিজের দুর্বলতাগুলোকে নিয়ে বেশি চিন্তা না করে নিজের শক্তির দিকে মনোযোগ দিন। সর্বদা মাথায় রাখবেন, পরিশ্রম কখনো বিফলে যায় না। নাম্বার ফোর, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট অংশে ভাগ করুন। ছোট ছোট লক্ষ্যগুলো অর্জন করলে আপনার আত্মবিশ্বাস অনেকটা বাড়বে এবং বড় লক্ষ্যগুলো অর্জন করা অনেক সহজ হবে। নিজের জন্য এমন লক্ষ্য নির্ধারণ করুন যা অর্জন করা আপনার পক্ষে সম্ভব। নাম্বার ফাইভ, জয় উদযাপন। সাফল্য যত ছোটই হোক না কেন সেটা উদযাপন করুন। এর পাশাপাশি মাথায় রাখুন, এই জয় লক্ষ্যে পৌঁছানোর একটা সিঁড়ি মাত্র।